অনেক সকালে, কারণ আমার ছেলেটার পরীক্ষা বলে আমি রান্না চাপিয়ে দিয়েছি সকাল সকাল, দেখানো হয়নি। 6টার আগে উঠেছি, ওকে 9টায় বেরোতে হবে, খাবার দিতে হবে খেতে বলে ভাত চাপিয়ে দিয়েছি। আমার ছেলে তো বসেছিল, উঠলো চা খাবে বলে, ওর পরীক্ষা করতে যাবে, সব রেডি করে রেখে যাও। এসো গেছি, আমার একটা বন্ধু এসছে ডাকতে, একসঙ্গে যাবে। হ্যাঁ এসো। কই আমাকে পাঁপড় ভাজা দিবি নাকি?
হ্যাঁ, কড়াই দিয়েছে সেই জন্য।
ওরে বাবারে, আমি আমার কাছে কড়াই নিছিস বলে আমার পাঁপড় ভাজা দিবি?
হ্যাঁ।
আর নাহলে দিতিস না?
না।
না, তোরা তাহলে ভালো ছেলে মেয়ে লোস রে, তোরা মানে নিবি তবে দিবি, নাহলে দিবি না। হ্যাঁ বাবা রে, পাড়া দেবে সবাইকে। কে কে খাবেন চলে আসেন বন্ধুরা। বাবা কত কষ্ট করে ভাজলো, কখন ধরে কষ্ট করলি রে? হ্যাঁ, কাঠে রাখায় তোরা ভাজলি তো খুব বেশি টেস্টি হবে, টেস্ট হবে যাতা।
অনেকক্ষণ ধরে কষ্ট করছি।
হ্যাঁ, আমরা গ্যাসে করি যে, আর কাঠে রাখার বলে বেশি টেস্ট।
হ্যাঁ, আখার বেশি টেস্ট।
তাহলে কাল থেকে আমাদেরকে রান্না করে খাওয়াবি তোরা এখানে, আর ভাত মাত ঘরে হবে না, ঠিক আছে?
তাহলে রান্না করে দেবো।
বেশ।
চাল ডাল।
হ্যাঁ।
হ্যাঁ, খিচুড়ি করে দেবো। একদিন আলু ভাজা করবো, মুড়ি খাবো।
হ্যাঁ।
এই না, না, মিষ্টি ওগুলো দিয়ে খাবো।
ঠিক আছে, খা তাহলে তোরা। হ্যাঁ, আমি চললাম। তো দেখো আমি ভাত বেড়ে নিয়েছি, এবার খাবো গা। তো আজকে ভাতে আছে এটা ডিমের অমলেট বানিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি হয়েছে, আর ডাল হয়েছে, পটল ভাজা আর ভেন্ডি ভাজা, বাস এইটুকু হয়েছে। তো এবার আমরা খাই গা। তো এখন শুভ দুপুরে শুভেচ্ছা রইলো সবার জন্য। তো আমরা মনোহারি দেখতে এলাম। চলো।
হ্যাঁ, দাদু বাবা কোথায় রেখে আসবে? যা
দেখো
আবার ওখানে
আমাকে দে।
কি করতে মাসি?
করবে, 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 তখন থেকে।
কেউ যদি লিখতে চান, এই দেখুন দারুণ দারুণ মঙ্গলসূত্র। তারপরে এখানে আছে ক্লিপ, খুব সুন্দর যে দেখা ক্লিপ, দেখুন। তারপরে এই তারপর এখন দেখি মঙ্গলসূত্র দেখছি, মঙ্গলসূত্র খুব সুন্দর সুন্দর ডিজাইনের নেল পালিশ আছে প্রচুর, কালার দারুণ সুন্দর কালার গুলো। চুড়ি, ঠিক আছে দাদা। তো আমি বাইরে বেরিয়ে গেছি, বাবার বাড়ি চললাম, রাস্তা এখন। তোমরা চললাম আমার বাবার বাড়ি, আমার মেয়েটাকে আনতে। তো চলো যাওয়া যাক। আবার চলে গেছি কাছে বাড়ি, কাছে বাবার বাড়ি হলে যাওয়া হয়। তো চলো তাড়াতাড়ি যাই, সন্ধ্যা লেগে গেছে, আবার ফিরতে হবে বাড়ি। কে? হ্যালো, ভালো আছো? আসছি রে। আসছি পাখি, আসছি দিদি, আসছি মা, আসছি পিসি। আমরা এবার বাড়ি চললাম, অনেক রাত হয়ে গেছে। তো চলো দেখো আমরা বাড়ি ঢুকে গেলাম। তো দেখা হচ্ছে পরের ভ্লগে। ততক্ষণে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই দেখতে থাকবেন। তো দেখা হচ্ছে। Thanks for watching this video. Bye.